সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও। আমরা প্রতিদিনই কি ভিডিও দিয়ে থাকি আপনাদের যে আমাদের ঘড়িগুলো কিভাবে কি তৈরি করি, এবং প্রতিদিনই আমাদের 10-15টা ঘড়ি অর্ডার হয়। আজকে ঘড়িগুলো আমাদের দোকানে নিয়ে গেছে ডেলিভারি দেওয়ার জন্য আর্জেন্টলি। এখন এই কয়টা ঘড়ি আছে আমাদের কাছে, আজকে কালকে শোরুমে নিয়ে যাবে। আপনাদেরকে দেখাই, নিচে দেখতে পাচ্ছেন 24-40-এর ভিতরে আজানোক্ত এবং গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন আজানোক্ত মাল নিয়েছে, আজান এবং জামাতক্ত। সেহেরি ইফতারটা আপনার সুইজিংয়ের মাধ্যমে করা আছে, পুরো আপনি 14 অক্ত পর্যন্ত পাবেন। এটার রেট হচ্ছে যে আপনার 10,000 টাকা আজানোক্ত নিলে, এবং আজানোক্ত ছাড়া নিলে এই সাইজটা 8,000 টাকা, 2,000 টাকা বাড়তি পারে আজান উক্তর জন্য। এটা কিন্তু এইচডি কোয়ালিটি, আমাদের সবগুলো ঘড়ি এইচডি কোয়ালিটি থাকে, নেগেটিভ দেখা যাবে না। নেগেটিভ দেখা যাবে এই একটা কোয়ালিটির ঘড়ি আছে, এটা কিন্তু সাইডে আমি লাইট বন্ধ করে কিন্তু ভিডিও করতে আছি, কিন্তু তবুও কিন্তু আমার নেগেটিভটা দেখা যায় না এমনি, কিন্তু আপনার কাছ থেকে দেখা যাবে, দূর থেকে কিন্তু নেগেটিভ দেখা যাবে না। এটা কিন্তু আলোটাও বেশি হবে। এবং যারা চাচ্ছেন যে ছোট ঘড়ির ভিতরে আপনি আরবি মাসের নাম দিয়ে নেবেন, তারিখ, মাস, হিজরি এবং আরবি মাসের নাম, এটা আপনার সুইচিংয়ের মাধ্যমে দেওয়া হয়। 12 মাসের নামটা 12টা সুইচ থাকে, এক একটা সুইচ দিলে ধরেন যে আর একটা সুইচ দিয়েছি ভিতর জ্বলে গেছে। প্রতিটা সুইচিংয়ের মাধ্যমে আপনি প্রতি মাসে পাল্টাবেন। এবং ঘড়ির ডেট কেউ যদি চান মসজিদের নাম দিয়ে দিতে, করে দেওয়া যাবে। এটা সাইজটা 24 বাই 24, এটা রেট হচ্ছে যে আপনার 4,000 টাকা, এইচডি কোয়ালিটি। এবং এটা দেখতে পাচ্ছেন 48, বড় সাইজটা 10 অক্ট পর্যন্ত পাবেন ঘড়ি রেট বার এবং 10 অক্ট পর্যন্ত। এটার রেটটা হচ্ছে যে আমাদের 9,000 টাকা। এটাও কিন্তু আয়াতুল কুরসির ভিতরে অর্ডারই ঘড়ি, আমাদের কিন্তু সবগুলো ঘড়ি অর্ডারই থাকে। এবং উপরেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি। এটা হচ্ছে যে এক ভাই অর্ডার দিয়েছে আমাদের। এটা সাইজটা 18 বাই 30, এটা হচ্ছে যে আপনার 5,500 টাকা। যারা চাচ্ছেন যে ইউটিউবের মাধ্যমে অর্ডার দিবেন, 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ থাকে আমাদের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার ডিজাইনটা দিয়ে 3 দিনের ভিতর ঘড়িটা বানিয়ে দেওয়া যাবে। এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ পার্টস ওয়ারেন্টি। যা কিছু হবে আমরা আবার সেরে দেবো 3 বছরের ভিতরে। এবং যাদের ডিজাইন চয়েস করে যে এই ডিজাইনের চয়েস না, আমার মন মতন ডিজাইন করে দিবেন, সেক্ষেত্রেও করে দেওয়া যাবে। আমাকে সকালবেলা ডিজাইন দিলে আপনার আজকের ভিতরেই ডিজাইনটা কনফার্ম করলে 3 দিনের ভিতরে ঘড়িটা আমরা ডেলিভারি দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনি 500 টাকা অ্যাডভান্স থাকবে, আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি ঘড়িটা তুলে নেবেন। এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।